গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল সাতটা। আমি আজকে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি আর কী জন্য যাচ্ছি সবটাই জানতে হলে, দেখতে হলে আমার পুরো ভিডিওটা আপনাদেরকে ফলো করতে হবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আর আমার দেশের বন্ধু, বিদেশের বন্ধু, নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে গুড মর্নিংয়ের শুভেচ্ছা ও ভালোবাসা, বড়দের প্রণাম, শ্রদ্ধা আর ছোটদের প্রতি অফুরন্ত ভালোবাসা। তো আজকের আমরা বেরিয়ে পড়েছি কুলিয়াপাট নদিয়া মানভঞ্জন মেলা। তো অপরাধ ভঞ্জন মেলাতে আমরা যাচ্ছি। তো আমি যেতে যেতে রাস্তা দু সাইডে যে সমস্ত সাইট সিন পড়ছে সেগুলোই আপনাদের প্রথমে দেখাতে দেখাতে যাব একদম মানভঞ্জন মেলা পর্যন্ত, অপরাধ ভঞ্জন মেলা পর্যন্ত। চলুন দেখতে থাকুন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভালো ভালো ভিডিও দেখার জন্য, ভালো ভালো জায়গা দেখার জন্য অবশ্যই বেল আইকনটা বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার পরে সবার ফার্স্ট আপনার মোবাইলে আমার ভিডিওটা পৌঁছে যায় আর আপনি সবার ফার্স্ট দেখে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, আমরা এখন যাচ্ছি আপনাদের এই প্রকৃতির অপরূপ দৃশ্য, ওই অপরূপ দৃশ্য আপনাদেরকে দেখাতে দেখাতে চললাম। এটা ন্যাশনাল হাইওয়ে, তো ন্যাশনাল হাইওয়ে দিয়ে আমরা এখন যাচ্ছি, সেটাই আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো চলুন।
হ্যাঁ ময়না, তোর ছবি তুলে নিচ্ছি, দেখ ভিডিওতে ছেড়ে দেবো তোকে। হ্যাঁ, তোকে কিন্তু ভিডিওতে ছেড়ে দেবো, দেখ। হ্যাঁ, কত বড়। তো বন্ধুরা, আমরা কাছাকাছি এসে গেছি, এবার আমরা অপরাধ ভঞ্জন মেলার দিকে ঢুকছি। এই যে আমরা এসে গেছি, গাড়ি পার্কিং আমাদের হয়ে গেছে। আমরা এখন অপরাধ ভঞ্জন মেলা কুলিয়া পাট তো এসে গেছি। দেখতেই পাচ্ছেন বিশাল ভিড়, বিশাল ভিড়। এমনকি আমরা লাইন খুঁজে পাচ্ছি না, সেটাই আমরা লাইন খুঁজছি। আর এই যে আমরা একটু দাঁড়িয়ে থেকে ভিডিও করে নিলাম, আর কত কতটা ভিড় হয়েছে সেটাই আপনাদেরকে দেখা কেন হয় সেই সম্বন্ধে একটুখানি আপনাদেরকে শুনিয়ে রাখি। এখানে কোনো এক সময় কারোর কুষ্ঠ রোগ হয়েছিল, তো সেই রোগটা ভালো হয়নি। না ভালো হওয়াতে রাধাকৃষ্ণের কাছে গিয়েছিল, বলেছিল আমার তো কিছু নেই, আমি কি দিয়ে পুজো দেব। তাই তিনি সেই চিড়ে মুড়কি দিয়ে পুজো দিয়েছিলেন। তো তারপর থেকে তার শরীরে যে সমস্ত ব্যাধি ছিল নির্মমভাবে ভালো হয়ে গেছিলো।
তাই সেই থেকে নাম দেওয়া হয়েছে অপরাধ ভঞ্জন মেলা। আর এই অপরাধ ভঞ্জন মেলাতে বহু জায়গা থেকে বহু মানুষ আসে। আর বুঝতেই পারছেন কতটা ভিড় হয়েছে বছরে এই মাঘী পূর্ণিমাতে হয়, এই সরি এই পূর্ণিমাতে হয় মেলাটা, মানে সেই সেই মেলাতে আমরা এসেছি। আর এটা এক কাঁচরাপাড়া। কীভাবে আসবেন? যারা হাওড়া থেকে আসবেন অবশ্যই হাওড়া চুঁচুড়া দিয়ে হয়ে নৈহাটি ঘাট পার হয়ে কাঁচরাপাড়া নেমে কাঁচরাপাড়া থেকে অটো একদম অপরাধ ভঞ্জন মেলাতে নিয়ে আসবে। এইভাবেও আসতে পারেন। আর যারা শিয়ালদা দিয়ে আসবেন, শিয়ালদা থেকে একদম কাঁচরাপাড়ায় নামবেন, নেমে অটো একটাতেই পৌঁছে যেতে পারবেন। আর বিশাল ভিড়, বিশাল ভিড়। এখানে যেটা নিয়মে আছে, এখানে এই যে মূলো দিয়ে আর কুলো দিয়ে পুজো দিতে হয়। চার কুল, মানে বাপের বাড়ির বাবা মা মারা গেলে তাদের দুকুল, শ্বশুর বাড়ি। আর এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি কুলো নিয়ে, এই যে লাইনেতে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন। আর বহুত ভিড় হয়েছে। এই যে আমি কুলো নিয়ে দাঁড়িয়ে আছি, তো সবাই এখানে লাইন দিয়ে আছে, এইভাবেই লাইন দিয়ে পুজো দিতে হয়। আর তো এখানকার যে নিয়ম, এই কুলো দিয়ে পুজো দিতে হবে। প্লাস এখানে মাটির হাঁড়ি কিনে রান্না করে, সেই হাঁড়িতে রান্না করে সে ভাতে ভাত হোক, সেদ্ধ ভাত হোক, খিচুড়ি ভাত হোক, করে খেয়ে আবার সেই হাঁড়ি ধরে ধরে ভাসাতে যেতে হয়। তো সেটাও আপনাদেরকে দেখাবো। ঝুমা কি বলছে শোনা যাক। তো হোক না কেন, এখানে যাই দিয়েই পুজো দেওয়া হোক না কেন, এখানে হচ্ছে রাধাকৃষ্ণের যেহেতু এখানে চিড়ে মুরগির প্রসাদ তোমাকে দিতেই হবে। তুমি ফলমূল দাও আর নেই দাও, মেনলি এখানে চিড়ে মহাপ্রভুর যে ভোগ চিড়ে মুরগি, সেই চিড়ে মুরগি কিনেই ভোগ দিতে হবে। তো আমি এখানে চিড়ে মুরগি কিনছি আর লাইন আর সোজাভাবে ভিডিওটা হয়ে গেছে, সরি মাফ করবেন, খেয়াল করা হয়নি ভিড়ের মধ্যে। তো চলুন দেখতে থাকুন। আর বিশাল লাইন, আমরা মন্দিরের কাছাকাছি এসে গেছি। প্রায় তিন চার ঘন্টা লাইনে দাঁড়াবার পর এখন বাজে একটা, আমাদের পুজো মন্দিরের গেটের ভেতরে আমরা ঢুকে গেছি, অলরেডি মন্দিরের গেটে প্রবেশ করে গেছি। তো চলুন দেখতে থাকুন, আমি আর দেখাতে পারবো না, এখন পুজোটা দিয়ে নিই শান্তভাবে মহাপ্রভুর পুজোটা। তো চলুন দেখতে থাকুন। সেই মহাপ্রভুর স্নানঘাট, সেই স্নানঘাটের দিকে আমি যাচ্ছি। দেখুন আপনাদেরকে এখানে দেখাচ্ছি, এখানে মন্দিরেও পুজো হচ্ছে, সেই পুজোটাও দেখাচ্ছি। ওই মন্দিরে পুজো দেওয়ার পরে আমরা নেমে চলে আসবো ওই নিচের দিকে স্নানঘাটের দিকে। তো এখানে দেখছেন সব মূলোর প্রসাদ, মূলো দিয়ে পুজো দিতে হয় মেনলি এখানকার মূলো। তো সেই মূলো দিয়ে সবাই কুলো দিয়ে পুজো দিচ্ছে, ধান সর্ষে পাট এইসব দিয়ে পুজো দিতে হয়। যেখানে যেরকম রীতি সেই রীতিতেই পুজো হয়। তো এখানে দেখা যাচ্ছে যে কি ঘাট, বিজলি ঘাট, মানে কে কোন ঘাটে কোন ঠাকুর দেবতা স্নান করেছেন তাদের নামে নামে প্রত্যেকেরই ঘাট আছে। সেই ঘাটগুলো আপনাদেরকে দেখাচ্ছে। আর এই ঘাটে এই যে জল, এই জলের মধ্যেই স্নান করতে হয়, আর এখানেই হাঁড়ি ভাসাতে হয়। এখানে হিন্দিতেও লেখা রয়েছে, বাংলাতেও লেখা রয়েছে। এখানে যমুনা ঘাট, যমুনা ঘাটে কে চান করেছে হিন্দিতে লেখা রয়েছে। আর এখানে লক্ষ্মীপ্রিয়া ঘাট, নির্মল সোন, এটা দু হাজার নয়ে তৈরি হয়েছে, কলকাতা পিঞ্জরি পাল সোসাইটি থেকে। মানে এক একজন একটা একটা বিষ্ণুপ্রিয়া ঘাট, এই যে বিষ্ণুপ্রিয়া ঘাট দেখা যাচ্ছে কলকাতা পিজরি পাল। তো চলুন ঘাটগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখুন প্রত্যেকটা ঘাটে এখানে এই যে অপরাধ ভঞ্জন ঘাট, এটাই হচ্ছে মেন ঘাট। এখানে মহাপ্রভু ওই যার কুষ্ঠ রোগ হয়েছিল, ভালো হয়নি, বহু চিকিৎসা করেছে কিন্তু সুস্থ হয়নি, শেষে সে এই ঘাটে এসে এই বাবার কাছে মানে মহাপ্রভুর কাছে এসে সে এ করেছিল। করার পরে তার অপরাধ ভঞ্জন ঘাট নামই সেই থেকে এখানে এই অপরাধ ভঞ্জন মেলা নামে এই মেলাটা পরিচিত হয়ে যায়। এই যে গৌরাঙ্গ মহাপ্রভুর ঘাট, মানে সবার ঘাট। তো
নিয়ে কুলোটা ধুয়ে নিন ভালো করে।
খেলায় মাথায় গঙ্গা জল দিয়েছিস? ঠিক করে বলছিস তো? না না দিয়ে মিথ্যা কথা বলছিস?
কুলোর জলটা একদম দিতে নেই, কুলোর জল নিয়ে যাচ্ছে, হাতে করে নিয়ে যাও।
গৌরাঙ্গ মহাপ্রভু স্নানঘাট, স্নানঘাটে আমরা দাঁড়িয়ে আছি, প্রচুর ভিড়। আমি সারাদিনের পর ক্লান্ত হয়ে গিয়ে নটা থেকে লাইন দিয়েছি, এখন বাজে কটা? লাইন দিয়ে এখন বারোটা চুয়ান্ন বাজে, পা ব্যথা হয়ে গেছে, তাই আমি ঘাটেতে বসে পড়েছি। প্রচুর ক্লান্ত লাগছে। পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে বসে পড়েছি ঘাটেতে। মহাপ্রভুর ঘাটে বসে আছি, বসে বসে দেখছি সবাই স্নান করছে, স্নান করছে।
জাল দাও, আমি একটা ছবি তুলি তোমার। বলবো না মানে ওই উনুন জাল দিচ্ছে না।
ভিডিও চলছে রে,
না না না, বসো বসো, ভিডিও হবে না, বসো না, উনুনটা জাল দাও। না বৌদি উনুন জাল দিচ্ছে। হ্যাঁ ঠিক তো।
আমি শুটিং করে নিচ্ছি।
হ্যাঁ।
এত ফাঁকি মারলে হবে? রান্না করছে দেখো দেখো শেখো।
আমি কখন থেকে করছি সেই থেকে উনুন জ্বালছি, এখন বলছে ফাঁকি মারছি।
চলো আর এক জায়গায় ঘুরতে যাবো।
হ্যাঁ যাবো তো।
আমি বললাম ওইটাই যাবো, ওই ওই ওইখানে যাবো মনে করেছিলাম, বৌদি বলছে না।
আমি একটু বসে পড়ি।
হুলো, তুই ভাইরাল হয়ে যাবি, তুই ভাইরাল হয়ে যাবি। তো আমাদের খিচুড়ি ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই খেতে বসে গেছি, খুব খিদে পেয়ে গেছে। এখন বাজে ঘড়ির কাঁটায় একটা। তো এখন আমরা খেতে বসে গেছি, এই যে খাচ্ছি সবাই। খেয়ে আবার এখান থেকে হংসেশ্বরী মন্দিরে যাওয়া। এই যে আমিও খাচ্ছি ভাতে ভাত, শিম ভাতে আলু ভাতে, খিচুড়ি টাইপের করেছে, খুব সুন্দর খেতে। যাই হোক, এই যে খাচ্ছি, খাওয়ার ভিডিওটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন, খুব গরম, খাওয়া যাচ্ছে না, আর প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুরে লাল হয়ে যাচ্ছি। তো খাচ্ছি, প্রচণ্ড রোদ্দুর, গরম, এদিকে ঘাম ছুটে যাবার দশা, এদিকে শীতও আছে ঠান্ডাও আছে, হাওয়া দিচ্ছে। তো সোয়েটার টোয়েটার খুলে ফেলেছি, এবার খিচুড়ি খাচ্ছি। খিচুড়ি খাওয়া হয়ে গেলে আমরা এখানে একটু মেলায় ঘুরে আবার আমরা পৌঁছে যাব হংসেশ্বরী মন্দিরে। তো চলুন, সবাই দেখুন মাঠে রান্না করছে, খাচ্ছে, প্রত্যেকটা পুরো মাঠটাই সবাই রান্না করছে, খাচ্ছে। আর এখানে বাচ্চা দুটো কি সুন্দর ডান্স করছে, ওদের একটু ভিডিও করে নিলাম। দেখুন খুব সুন্দর ডান্স করছিল, আর যেই আমি ভিডিও করছি অমনি ডান্স বন্ধ করে দিল, লজ্জা পেয়ে গেছে। তো চলুন দেখতে থাকুন, বাচ্চাটা এখনও ডান্স করেই যাচ্ছে। তো এই যে ঝুমা এখন হাঁড়ি ভাসাতে যাচ্ছে, আমরা এখন ঝুমার আঁচল ধরে ধরে আমরা সবাই যে কজন গেছিলাম সে কজন ওই যে এখানকার নিয়ম, ভাত রান্না করে খেয়ে ওই নদীতে, যমুনা নদীতে হাঁড়ি ভাসাতে হয়। তো হাঁড়ি ভাসাতে যাচ্ছি, আমরা সবাই সবাইকে ধরে আছি। আর এই যে আমিও সামনে থেকে, এখানে অরিজিনালি ভয়েস ছিল কথা, কিন্তু গান চলছিল বলে আমাকে মিউট করতে বাধ্য হলাম, নাহলে এখানে অরিজিনালি আমি যে কথাগুলো বলছিলাম ছিল। আর তো গান চললে কপিরাইট আসবেই, তো কপিরাইটের ভয়েতে আমি এখানটা মিউট করে দিলাম। আর দেখুন ঝুমা রান্না করে হাঁড়ি ভাসাতে যাচ্ছে, আর ওই যে ওকে আমি ধরে আছি এক হাতে, আর এক হাতে আমার মোবাইল ফোন ধরে আছি। আর কুকুরটা ভীষণ ডিস্টার্ব করছে, দেখো আমি ভয়েস দিচ্ছি তো। তো চলো, তো এই যে ঝুমাকে ধরে ধরে আমরা যাচ্ছি, তো চলো দেখতে থাকো একদম গঙ্গার ঘাট পর্যন্ত।